আমি ইচ্ছা করে করছি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন। আজকে আবারও ইউনিক কিছু কালেকশন দেখব মিশরি থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আছে একদম লং একদম কোটের একটা কালেকশন, লং সেমি লং সব ধরনের কালেকশন আছে। একদম শীতের শেষ, এই কারণে একদম ধামাকা একটা অফার থাকবে। এগুলো আমরা হাজার বারোশো পনেরোশো এরকম করে সেল করতাম, সেগুলো থাকবে মাত্র দুইশো টাকা পিসে। দেখেন কত সুন্দর, জি খুবই সুন্দর, একদম কোটের একটা কালেকশন, খুবই গর্জিয়াস।
মাত্র দুইশো।
এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন। এগুলো গার্মেন্টস কোয়ালিটি, একদম আনকমন, একদম ইউনিক ডিজাইন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আজকে এগুলো সবগুলো দুইশো টাকাতে দিয়ে দিচ্ছেন।
মাত্র দুইশো টাকা পিস, খুবই সুন্দর দেখেন। এই যে হুডি আছে, এটা আমরা দুইশো টাকা। জি, শীতের শেষ দেখে শুধু এরকম একটা অফার থাকতেছে।
আচ্ছা, আজকে যেটা নেবেন মাত্র দুইশো টাকায়,
এগুলো আমরা সর্বনিম্ন আমরা সেল করছি পনেরোশো থেকে দুই হাজার এরকম সর্বনিম্ন আমরা সেল করছি, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, অনলি দুইশো টাকা। আর কোনো মার্কেটে কিনতে গেলে এরকমই প্রাইসে কিনতে হবে, মিশরি থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
যার যেরকম সাইজ লাগবে অবশ্যই ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, একদম গর্জিয়াস। এই যেটা থাকতেছে একটু লংয়ের ভিতর, এটাও থাকবে মাত্র দুইশো টাকা পিস, মাত্র দুইশো, খুবই সুন্দর।
মাত্র দুইশো। মানে দুইশো টাকাতে আজকে এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওর মাঝে যা দেখবেন সব দুইশো টাকা পিস। এই যে দেখেন একদম আনকমন, একদম নতুন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগে, খুবই সুন্দর,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
খুবই গর্জিয়াস। আর যারা পাঁচ পিস নেবেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
ফ্রি।
যান আরও একটা অফার দিয়ে দিলাম, একদম মাথা নষ্ট একটা অফার, এই কারণে কেউ মিস করবেন না।
ঠিক আছে,
খুবই সুন্দর দেখেন,
না এই যে এটা দেখেন অনেক সুন্দর।
মাত্র দুইশো। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে।
আজকে কি সবই যা থাকবে সবই দুইশো?
জি, এই ভিডিওর মাঝে সব দুইশো টাকা পিস।
আচ্ছা, এই ভিডিওতে যা থাকবে সবই দুইশো।
শুধু দুইশো টাকা পিস যা তা না, আপনি যদি পাঁচ পিস নেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা আসতেছে। ডেলিভারি চার্জ দেড়শো টাকা হয়, ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচশো টাকা হাতে পাওয়ার পর দিলেই হবে। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। ঠিক আছে,
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে।
একটু দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, সারা বাংলাদেশে একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দুই চার পাঁচ পিস দুই চার পিস নিলে আপনি ডেলিভারি চার্জ দিতে হবে, পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন তাহলে হবে।
অনেক সুন্দর
খুবই সুন্দর,
কালারগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখেন
মাত্র দুইশো। যারা এগুলো জিনিস কেনাকাটা করেন, এগুলো ব্যবহার করেন, অবশ্যই দাম জানেন, এত কম প্রাইসে অসম্ভব, এগুলো কেউ দিতে পারবে না। আমাদের এখানে ভিডিও কলের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, যা দেখবেন সেম একদম এটাই দিব।
অনেক সুন্দর। দেখেন এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর দেখেন, কত ইউনিক ডিজাইনগুলো দেখেন, একদম এক একটা এক একটা ডিজাইন, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
যার যেটা ভালো লাগে একটু দ্রুত শুধু অর্ডার করতে হবে। মাত্র দুইশো টাকা পিসে এরকম একটা গর্জিয়াস একটা কালেকশন থাকতেছে, একদম অফার মূল্যই, মাত্র দুইশো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে হুডি থাকতেছে, এটাও দুইশো টাকা পিস। শেষ করে দাও।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
লাস্ট একটা কালেকশন দেখেন, এই যে এটা দিয়ে দিলাম মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।